ন্যায় বাংলাদেশ সেনাবাহিনী এবারও আয়োজন করেছে ম্যারাথন অনুষ্ঠান, ঢাকা আন্তর্জাতিক ম্যারাথন 2025। বাংলাদেশের একমাত্র আন্তর্জাতিক মানের ম্যারাথন অনুষ্ঠান এটি। তো এবছরের আয়োজনে বেশ কিছু নতুনত্ব দেখা দিয়েছে। তো এই বছর ম্যারাথন যেহেতু প্রচুর পার্টিসিপেন্ট ছিল, সেই কারণে অনেকগুলো ওয়েবে ভাগ করে রান করা শুরু হয়েছে। তো এবারের যেমন আপনার 10K first timer ছিল, তারপরে 10 ভেটারান রান ছিল 10 কিলোমিটারের এবং 10 কিলোমিটার জেনারেল, তাছাড়া হাফ ম্যারাথন, তারপর ফুল ম্যারাথন। তেমন প্রত্যেকটা এরকম 9টি ভাগে ভাগ করা হয়েছে, যাতে পার্টিসিপেন্টের মধ্যে চাপাচাপি না হয়, বেশি প্রেশার না পড়ে যায়। তো এই যে দেখতে পারতেছেন যে এই যে এখানে অনেকগুলো ভাগ আছে, ঠিক আছে। এখন হচ্ছে ম্যারাথন শুরুর পূর্ব প্রস্তুতি চলতেছে, ওয়ার্ম আপ। তো সবাই যে ওয়ার্ম আপ করে নিচ্ছে, একটু পর রান শুরু হবে। ওই যে দেখতেছেন দূরে, ওটা হচ্ছে ফিনিশিং লাইন, ফিনিশিং লাইন এবং স্টার্টিং পয়েন্ট। এখান থেকে দৌড় শুরু হবে। তো আমরা হচ্ছে যে লেভেল 3-তে, ওয়েব 3, ওয়েব 3-এর মধ্যে যারা আছে তারা হচ্ছে একটা সীমানার মধ্যে। আমাদের পরে হচ্ছে এটা হচ্ছে হাফ ম্যারাথনের ওয়েব 3, তার আগে আছে হাফ ম্যারাথনের ওয়েব 2, তারপরে আছে ওয়েব 1, সেটা হচ্ছে ফুল ম্যারাথনের 1, তারপর ফুল ম্যারাথনের 2, তার আমাদের পরে আছে হচ্ছে হাফ ম্যারাথনের আরেকটা 4 লেভেল 4। এই যে এখন এইমাত্র এই যে উদ্বোধনী অনুষ্ঠান হয়ে গেল, বেলুন উড়িয়ে তারপরে লাইট জ্বালিয়ে কিছুক্ষণের মধ্যেই দৌড় শুরু হবে। দৌড় শুরু করার একদম কাছাকাছি সময় অতিবাহিত হচ্ছে। তো দৌড়ের এই যে জাতীয় সঙ্গীত বাজছে।
জাতীয় সঙ্গীত শেষ হয়েছে, এখনই কাউন্টডাউন হবে। তো কাউন্টডাউনের পরপরই দৌড় শুরু হচ্ছে। এই আমাদের আগে ওয়েব একটা চলে গেছে এবং আগের ওয়েবগুলি সবগুলো চলে গেছে, এখন আমাদের রান শুরু হবে। এই যে আমরা এখন বেরোয় পড়, রান শুরু হয়ে গেছে। সবাই খুব মানে উত্তেজিত এবং আনন্দিত, সবাই এগিয়ে চলছে। আসলে দৌড়কে যারা ভালোবাসে তারা দৌড়াতে পছন্দ করে, যত বাধাই থাকুক তারা দৌড়াবেই। এবং ঢাকা আন্তর্জাতিক ম্যারাথনের শুরু থেকেই এটার প্রতি খুব ক্রেজ, যেহেতু বাংলাদেশে আন্তর্জাতিক মানের খুব বেশি ম্যারাথন হয় না, আর ঢাকা ম্যারাথনে সকল বয়সের এবার তো একদম মানে ইতিহাস গড়ে ফেলেছে।
আর সমস্যা নাই।
প্রায় 10,000 ম্যারাথন রানার, ম্যারাথনিস্ট বললে ভুল হবে, কারণ হচ্ছে ম্যারাথনিস্ট তো ফুল ম্যারাথনকে বলে, আর হাফ ম্যারাথন তারপর 10K, সব মিলিয়ে প্রায় 10,000 রানার দৌড়াবে।
সঞ্জয় একসাথে থাকো, হারাই যাবে কিন্তু।
তো দৌড় শুরু হচ্ছে এই যে বানৌজা থেকে, কুড়িল বিশ্ব রোড থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে অবস্থিত হচ্ছে বানৌজা। সেখান থেকে দৌড় শুরু হয়ে একদম কাঞ্চন ব্রিজের আগ পর্যন্ত 10 কিলোমিটার। সেখান থেকে ইউটার্ন করে আসলে ফিনিশ, যেখান থেকে শুরু হচ্ছে সেখানে আসলে হবে 21 কিলোমিটার। আর যারা 10 কিলোমিটার দৌড়াবে তারা 5 কিলোমিটার পর ইউটার্ন করে 10 কিলোমিটার শেষ করবে। দৌড়ের সকল বয়সের মানুষ অংশগ্রহণ করেছে, শুধুমাত্র যে ইয়ং বয়স তারাই নয়, এমন অনেক বৃদ্ধ বয়সী লোকজন এখানে অংশগ্রহণ করেছে, যাদের বয়স প্রায় 70 প্লাস, এরকম বহু রানার আছে যারা ইয়ংদের মানে যুবকদেরকে একদম দৌড়ে হারিয়ে মানে খুবই সহজে হারিয়ে দেয়।
বেশি করে না কিন্তু ইনজুরি হতে পারো ডাউনে তো।
যে এখন হচ্ছে আমরা 1 নম্বর ব্রিজ পার হচ্ছি কুড়িল বিশ্ব রোডের। কুড়িল বিশ্ব রোডের বাংলাদেশের সবচেয়ে বড় সৌন্দর্যমণ্ডিত রাস্তা এবং সবচেয়ে বড় চৌড়া রাস্তা।
মোবাইল কাঁপে দৌড়ায় বেরিয়ে।
তো এই রাস্তায় দৌড়াতে ভালোই লাগে, কিন্তু এই ব্রিজের নিচ দিয়ে নিচে নামার থেকে বেশি হচ্ছে উঠতে বেশি সমস্যা হয়। তো যাদের মানে পোডিয়ামের জন্য যারা ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম বা পুরস্কারের আশায় যারা দৌড় দেয় তাদের জন্য একটু মানে কষ্ট হয়ে যায় এই উঁচু পথগুলি পার হতে। আমরা তো রান করব, ঘুরবো, মানে আমাদের তো তাড়া নেই।
হাইটা উঠবা নাকি? হাইটা উঠ।
যে সামনে হচ্ছে একটা পয়েন্ট, রিফ্রেশমেন্টের পয়েন্ট আছে, যেখান থেকে আমরা
জল খাইতে হবে, প্রস্রাবটা করছি, জলও খাইতে হবে, যা খেতে।
পানি, জল, তারপরে হচ্ছে ফল, তারপরে হচ্ছে অরেঞ্জ ড্রিঙ্কস, এগুলো আছে খেয়ে যেখান থেকে যারা রান করছে তাদের জন্য স্বস্তিদায়ক হবে। তো শুরু থেকে যেটা বলছিলাম যে যারা রান করে তাদের হচ্ছে যেমন এবার রান রিপোর্টিং টাইম দিয়েছিল 4টা বাজে। তো এত ভোর সকালে আসাটা খুব কষ্টদায়ক। যারা দূর দূরান্ত থেকে এসেছে তারা হয়তো অনেকে রেস গ্রাউন্ডে রাত্রি যাপন করেছে এবং এত দূর থেকে আসতে আসলে যারা কাছে আছে তাদেরও অনেক সময় সমস্যা হয়ে যায়, কারণ হচ্ছে এত ভোরবেলা গাড়ি পাওয়া যায় না, নিরাপত্তার অনেক সমস্যা থাকে। এটা হচ্ছে 2 নম্বর ব্রিজ।
হ্যাঁ, ডাবল ব্রিজ নাম্বার 2।
বুথ নাম্বার নিচে, বুথ নিচে মনে হয় নাকি না উপর?
নিচে।
রানিংকে এনজয় করতে পারলে আসলে রানিং করা খুব মজাদার, কিন্তু গল্প করতে করতে রান করা যায়।
অনেক সে কি হয়,
কিন্তু যারা এর জন্য প্রিপারেশন নেওয়াটা খুবই প্রয়োজন, কারণ প্রিপারেশন ছাড়া দৌড়ালে পায়ের ইনজুরি সহ বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে বা রেস সম্পূর্ণভাবে নাও কমপ্লিট হতে পারে। কারণ এখানে দৌড়ানোর জন্য একটা নির্দিষ্ট সময়সীমা আছে, যেমন হাফ ম্যারাথনের জন্য হচ্ছে 4 ঘন্টা, 10 কিলোমিটারের জন্য হচ্ছে 2 ঘন্টা এবং ফুল ম্যারাথনের জন্য 6.5 ঘন্টা। এই নির্ধারিত সময়ের মধ্যে শেষ করতে হয়। যদি না হয় তাহলে কিন্তু ফিনিশিংয়ে হয়তো মেডেল দেওয়া দিবে না।
নিচে ডিভাইডার ইয়া।
এই যে সামনে দেখা যাচ্ছে আরেকটা রিফ্রেশ পয়েন্ট, এখান থেকে হচ্ছে রানাররা তাদের টায়ার্ডনেস দূর করার জন্য কিছু খেয়ে নেবে। তো আমি দেখতেছি এখান থেকে কি পাওয়া যায়। এই যে ওয়াটার পয়েন্ট, তারপরে হচ্ছে জুস, এখানে অনেক কিছু রাখা আছে। তারপরে ফল আছে, ফলের মধ্যে যেমন কমলা, তারপরে খেজুর ইত্যাদি রাখা আছে। এই যে আমি জুস খেয়ে নিচ্ছি।
বুঝছো, আমরা দৌড়ে 2 কিলোমিটার ক্রস করছি, আরও আছে 20 kilo, 19 kilo something. এখন ব্রিজ থেকে উপরে উঠতেছি, এজন্য একটু হেঁটে হেঁটে উঠতেছি যাতে পরিশ্রম কম লাগে।
ঢাকা ম্যারাথনে যারা হচ্ছে এলিট রানার বা প্রফেশনাল রানার, যারা পোডিয়ামের জন্য দৌড়ায়, এই যে দেখতে পাচ্ছেন যে একজন পোডিয়াম রানার গেল।
এটা 10 কিলো।
তো ওদের সাথে সর্বদা কিছু সাইকেল থাকে তাদেরকে গার্ড দিয়ে নিয়ে যাওয়ার জন্য, এবং তারা যেন স্বাচ্ছন্দ্যে দৌড়াতে পারে। যে সামনে হচ্ছে যে কমলা রঙের যে বাইক যাচ্ছে উনি হচ্ছে 10 কিলোমিটার। এই 10 কিলোমিটার যারা রানার আছে তাদেরকে এই যে এখান থেকেই ইউটার্ন করতে হবে। ইউটার্ন করে এখন হচ্ছে 5 কিলো শেষ হলো। এই যে ইউটার্ন করে যারা 10 কিলো তারা কিন্তু চলে যাচ্ছে। আর বাকি যারা আছে যে ইউটার্ন বোর্ড আছে, আর বাকি যারা আছে হাফ ম্যারাথন 21 কিলোমিটার এবং ফুল ম্যারাথন যারা আছে তারা দৌড় শুরু করছে। তাদের হচ্ছে যারা হাফ ম্যারাথন তাদের হচ্ছে একবার ফিনিশিং পয়েন্ট আসলে হবে, আর যারা ফুল ম্যারাথন তাদেরকে দুইবার মানে ফিনিশিং পয়েন্টে এসে আবার ঘুরে আসতে হবে।
আসলে ফুল ম্যারাথন যারা দৌড়ায় তাদের তাদের খুব মানে পরিশ্রম হয় ঠিক আছে, কিন্তু তাদের যে অ্যাচিভমেন্ট সেটা কিন্তু অনেক বড়। কারণ তারা অরিজিনাল যে ম্যারাথন, সেই ম্যারাথনটি তারা জিতছে এবং তারা কিন্তু গোল্ড মেডেল পাবে। যারা হাফ ম্যারাথন তাদের জন্য কিন্তু বরাদ্দ সিলভার। এই যে এক ভাই চলে গেল, সে হচ্ছে কিন্তু পোডিয়ামের মনে হয় প্রথম দিকে থাকবে। সেনাবাহিনীরই ভাই মনে হয়। এই যে দেখেন কত রানার, যেদিকেই তাকায় সেদিকেই রানার, 10,000 রানার একসাথে দৌড়াচ্ছে। হিউজ। এই যে আরো কিছু রানার চলে যাচ্ছে পোডিয়াম হোল্ডার, তারা মানে একটুও থামে না। তারা শুরু থেকে যেভাবে দৌড় শুরু করে এবং পুরোটা পথ ঠিক একই গতিতে দৌড়াতে থাকে।
ঠিক আছে, দেখা ভালো যায়।
ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে।
আচ্ছা, দৌড়ে দৌড়ে ভিডিও করছি তো তাই একটু বেশি কাঁপছে, ছবিগুলো একটু ইয়ে আসছে, শেকি হচ্ছে, কারণ দৌড় সামনের দিকে তাকিয়ে দেখেন কি সুন্দর দৃশ্য, মানে সূর্য কিছুক্ষণ পরেই উঠবে এরকম একটা মানে আভাস দিচ্ছে, সূর্য ওঠার আভাস। নগর জীবনে হচ্ছে সূর্য তো আমরা দেখতেই পাই না, অনেকে ভোর সকালে ঘুম থেকে উঠেই না। এই যে দেখুন মানে সূর্য ওঠার যে একটা আগ মুহূর্তের যে পরিবেশটা, সেটা কিন্তু খুব সুন্দর লাগছে পূর্ব দিগন্তে। এই যে এই পাশে হচ্ছে যারা গ্রিন, যারা সবুজ রঙের জার্সি পরে আছে তারা হচ্ছে ফুল ম্যারাথন, আর যারা হচ্ছে ব্লু জার্সি যেগুলো আছে নীল, সেগুলো হচ্ছে হাফ ম্যারাথন। অনেকে জার্সি ছাড়াও আছে কয়েকজন, তারা হচ্ছে তাদের কমফোর্টের কারণে হয়তো জার্সি পরে আসে না।
জহিন নেই আরো সামনে।
লাগে দৌড়া ভাই।
এই যে সামনে একজন বরিশাল টিমের সাপোর্টার পাওয়া গেছে। সে মানে বরিশাল তো বিপিএল জিতলো, সেই কারণে হয়তো পরে আসছে। এই যে ড্রাম বাজাচ্ছে। এই মাত্র, এই যে আমরা এই মাত্র হচ্ছে 10 কিলোমিটার শেষ করলাম। 10 কিলোমিটার you turn করে এখন আবার সেই আগের গন্তব্যে, মানে একদম ফিনিশিং পয়েন্টে যেখান থেকে শুরু করেছিলাম সেখানে ফিরে যাব। আর মাত্র মানে 10 কিলোমিটার শেষ মানে কি আর মাত্র 10 কিলোমিটার সামথিং রয়েছে দৌড়ের জন্য।
ওরা হ্যাঁ, এখন খালি কমবে।
মানে এখন একটু হচ্ছে খালি দূরত্ব কমতে থাকবে।
42 কিলো যারা হাঁটতে অনেকে, যারা সোলো রানার তারপরে হাঁটছে
এটা দিলে তো 6 ঘন্টা, কয় ঘন্টা জানি টাইম
6 ঘন্টা। এরা কি 10 কিলো নাকি? লাল কালার
বিভিন্ন পতাকা দৌড়াচ্ছে।
না, এরা হচ্ছে ও প্রেসার আর কি, স্লো প্রেসার থাকে না বাস।
পেসারগুলো
ফুল ফুল না ফুল আর
হ্যাঁ, হাফ মনে হয়।
অনেকে সবাই হচ্ছে কেউ কেউ একা একা দৌড়ায়, কেউ গ্রুপে দৌড়ায়, কেউ কয়েকজন মিলে দৌড়ায়। এটাই আসল মজা। যে যেভাবে পারছে, এখানে যে যে গ্রুপে দৌড়িয়ে যে মজা পাচ্ছে সে গ্রুপে দৌড়াচ্ছে, যে একা একা দৌড়াতে মজা পাচ্ছে সে একা দৌড়াচ্ছে। মানে একটা মিলন মেলা। এবং উল্লেখযোগ্য সংখ্যক এই যে এই মাত্র একটা মহিলা যে বোরকা পরে দৌড়াচ্ছে, this is a huge, মানে অসম্ভব বলে কিছু নাই।
বোরকা পরে দৌড়াচ্ছে।
দৌড়ের কোনো বাধা ধরা নিয়ম নাই, যে কোনোভাবেই দৌড়ানো যায়।
হাইড্রেশন পয়েন্ট আর আরো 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 না
হ্যাঁ, আর আরেকটা পাইতে।
চলো।
এই দেখছো? হ্যাঁ, দাদু 42 কিলো দিবে ওটা।
এই যে মাত্র হচ্ছে 17 কিলোমিটার শেষ হয়েছে, 17 কিলোমিটার মাত্র, আর 4 কিলোমিটার বাকি আছে হাফ ম্যারাথন শেষ করার জন্য। ঠিক আছে, মানে খুব কাছাকাছি চলে এসেছে। এই যে এখন যাকে দেখছেন পর্দায় খবিরউদ্দিন, যার বয়স 70-এর উপরে এবং তিনি একজন শিল্পপতি।
গান শুনতেছে
এই বয়সেও তিনি তার দৌড় ক্রমান্বয়ে চালু রেখেছেন এবং দেশের সবচেয়ে বড় বড় পুরস্কারও তিনি জিতেছেন।
এখানে কি দেয়?
তিনি হচ্ছে অনেক মানে বয়সকে যে মানে একদম উড়ি মানে বয়সের যে বাধা সেটা সে একদম উড়ি মেরে তাড়িয়ে দিয়েছে।
পানি জাতীয় ওটা খাই না। আমরা শেষ ছিলাম কিন্তু।
এই যে এখন হচ্ছে আমরা মেডেল এবং ফুড কালেকশনের জন্য যাচ্ছি বানৌজার ভিতরে।
এদিক দিয়ে না
তো সবাই হচ্ছে যে মেডেলের জন্য লাইনে দাঁড়িয়েছে। যারা 10 কিলোমিটারে ছিল তারা আগেই মেডেল এবং খাবার নিয়ে ফেলেছে, যেহেতু তাদের সময় কম লেগেছে।
ওটা আর জুতা প্যারা দিছে আজকে, পাতলা জুতা, কিন্তু লোড নিতে পারতেছে না 21 কিলো।
পুরস্কার বিতরণী মঞ্চ, যেখান থেকে একটু পর যারা হচ্ছে পোডিয়াম পাবে তাদের জন্য পুরস্কার রয়েছে।
হুম।